আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আপনাদের যাদের সৌদি আরব আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং কিনা আপনাদের হাতে থাকা মোবাইলে রেজিস্ট্রেশন করা আছে, লগ ইন করা আছে, সো যখন মোবাইলটা ফরম্যাট হয়ে যায় বা খারাপ হয়ে যায়, আপনারা নতুন মোবাইল ক্রয় করেন, তখন নতুন মোবাইলে কীভাবে আল রাজি ব্যাংক অ্যাকাউন্ট লগ ইন করবেন আমি এখন কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। কারণ ওখানে অনেকেই কমেন্ট করে নতুনরা যারা বাংলাদেশ থেকে নতুন আসে তারা বলে, ভাই আমার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে মোবাইলের মধ্যে, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, এখন আমি অন্য মোবাইল লগ ইন করতে চাচ্ছি, কিন্তু আল্লাহ থেকে একটা কল আসে, কীভাবে ট্রাস্টেড ডিভাইস করতে হয় বা কীভাবে কলটা রিসিভ করে এক্সপেক্ট করতে হয় আমি জানি না। সো তাদের জন্য আজ ছোট্ট এই ভিডিও আমি আপনাকে দেখিয়ে দিব আপনারা কীভাবে নতুন মোবাইলে আল রাজি ব্যাংক পুনরায় লগ ইন করে নিতে পারেন। আমি এখন কমপ্লিট প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। সো লিভার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবেন, যদি সম্ভব আমার সাথে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল টপিকে।
প্রথমে আপনাদের মোবাইল থেকে অর্থাৎ আল রাজি অ্যাপটা ওপেন করবেন এভাবে। সো আপনাদের যাদের নতুন মোবাইল, আপনারা প্লে স্টোর থেকে আল রাজি অ্যাপটা ডাউনলোড করে ইনস্টলেশন করে নেবেন। তারপরে এভাবে ওপেন করবেন। এখানে আপনাদের আল রাজি অ্যাকাউন্টের ইউজার নেমও এন্ট্রি করতে পারেন এবং কিনা ইকামা নাম্বারও এন্ট্রি করতে পারেন, সমস্যা নাই, অ্যাকাউন্ট লগ ইন হবে। ইকামা নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে আল রাজি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এন্ট্রি করে দেবেন আপনারা। পাসওয়ার্ডটা এন্ট্রি করার পরে এখানে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, অর্থাৎ add device to trusted list, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন রিসিভ এ কল, এখানে ক্লিক করবেন। উপরে ক্লিক করবেন না, উপরে ক্লিক করলে অ্যাক্টিভ হবে না। সো নিচে ক্লিক করবেন, রিসিভ এ কল, এখানে ক্লিক করে দিবেন। এখন আপনাদের আল রাজি ব্যাংক থেকে কল আসবে। সো কল করার আগে কিন্তু সাইজ সংখ্যার একটা ওটিপি কোড দিয়ে দিবে। ওটিপি কোডটা অবশ্যই মনে রাখতে হবে। এই যে ওটিপি কোডটা আসছে আমার আমার তেষট্টি তেষট্টি তেত্রিশ, আমার কল আসছে, আমি রিসিভ করতেছি।
Your customer, due to attempt to access your account from another cell device, this call is being placed for verification purposes to prevent fraud. Have you attempted to access your account? For yes, press seven. For no, press eight. Please enter the verification code that was sent to the registered mobile number. According to your request, the device has been certified. Happy to assist you. Thank you. Goodbye.
So hello viewers, আপনাদের যে নাম্বার ফ্রেশ করার জন্য বলবে ওই সঠিক নাম্বারটা ফ্রেশ করবেন। ফ্রেশ করার পরে সাথে সাথে আপনারা কিবোর্ডে ওই সংখ্যাটা ডালে দেবেন যেটা আপনাকে কল করার আগে দিছে সাইজ সংখ্যার, ওই ওটিপি কোডটা সাথে সাথে ডালে দেবেন কিবোর্ডে। অনেকে আমাকে এটা কমেন্ট করে, ভাই আমি ওই ওই সাইজ সংখ্যার ওটিপি কোডটা কীভাবে ডালবো বা কোথায় ডালবো। সো আপনারা যখন ফ্রেশ করবেন, অর্থাৎ যে সংখ্যা ফ্রেশ করার জন্য বলবে এক দুই তিন চার, ওইটা ফ্রেশ করার সাথে সাথে আপনারা ওই সাইজ সংখ্যার কোডটা এন্ট্রি করে দিবেন কিবোর্ডে। এন্ট্রি করার সাথে সাথে মোবাইলের কিবোর্ডে এন্ট্রি করার সাথে সাথে আপনাদের ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো ডিভাইসটা অ্যাক্টিভ করার পর এখানে গো টু ডেস্কবোর্ড এখানে ক্লিক করে দিবেন। তারপর আমি লগ ইন করতেছি পুনরায়। তারপর এখানে আমি আমার ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিয়েছি। তারপর এখানে আমার আলরাজি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এন্ট্রি করতেছি, লগ ইন। এখন কিন্তু আর ওই মেসেজটা আসবে না, ট্রাস্টেড ডিভাইস লিস্ট। এখন সরাসরি ওটিপি কোড চলে আসবে। এই দেখুন ওটিপি কোড চলে আসছে। সো ওটিপি কোডটা ডালার সাথে সাথে ওয়ান টাইম পাসওয়ার্ড সাইজ সংখ্যার আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আমার ওটিপি কোড আসছে, আমি ডালতেছি seven nine five four letter. এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। সো আমার আর ট্রাস্টেড ডিভাইস লিস্ট আসে নাই। দেখুন এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা নতুন মোবাইলে লগ ইন করবেন অবশ্যই কল আসবে। কল আসার পরে এইভাবে অ্যাক্টিভ করে নিতে হবে, তারপর আপনাদের মোবাইলে লগ ইন হবে। এমনকি না আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে সরি আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো ইন্টারন্যাশনাল ট্রানজাকশন করতে পারবেন না। যখনই আপনারা নতুন মোবাইলে লগ ইন করবেন আল রাজি অ্যাপ ট্রাস্টেড ডিভাইস দিয়ে, তখন কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো ট্রানজাকশন করতে পারবেন না ইন্টারন্যাশনাল, অনলি লোকাল করতে পারবেন আল রাজি টু আল রাজি অ্যাকাউন্টে ইন্টারন্যাশনাল ট্রানজাকশন করতে পারবেন না। অবশ্যই আটচল্লিশ ঘন্টা ওয়েটিং করতে হবে, তারপর আপনারা বাংলাদেশের টাকা পাঠাতে পারবেন যদি নতুন মোবাইলে লগ ইন করেন আপনাদের আল রাজি অ্যাপ। আর পুরানো মোবাইল থাকলে সমস্যা নাই। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা এইভাবে সহজেই আল রাজি অ্যাপ লগ ইন করবেন। যদি নতুন মোবাইলে লগ ইন করার প্রয়োজন পড়ে এইভাবে ট্রাস্টেড লিস্ট ডিভাইস অ্যাক্টিভ করে এভাবে আপনারা লগ ইন করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজ পর্যন্ত এই ভিডিও সম্পর্ক নিয়ে দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।